সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা কুনমিং থেকে বিমানে বেইজিং যাব। তার আগে আমরা গাড়িতে করে কুনমিং শহর এবং বিমান থেকে নেমে রাতে বেইজিং শহরটি উপভোগ করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পান। খুব ভোরে রওনা দিয়ে আমরা জিউজিয়ান কেভ এবং স্টোন ফরেস্ট উপভোগ করে নির্ধারিত সময়ের আগেই কুনমিং পৌঁছেছি। তাই কুনমিং শহরটি আমরা উপভোগ করছি। চীনের ইউনান প্রদেশের রাজধানী হচ্ছে কুনমিং। এটিকে বলা হয় ক্যাপিটাল সিটি অফ ফ্লাওয়ার্স, আর আরেকটি নাম হচ্ছে সিটি অফ এটার্নাল স্প্রিং। অত্যন্ত সুন্দর এবং সাজানো গোছানো শহর। আমরা আগের ভিডিওতে রাতের কুনমিং শহর দেখিয়েছি, এই ভিডিওতে আমরা দিনে কুনমিং উপভোগ করলাম। এখন আমরা কুনমিংয়ের সাংশুয়ে আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে রওনা হচ্ছি। এটি সিটি সেন্টার থেকে প্রায় 24.5 কিলোমিটার উত্তর পূর্বে একটি পাহাড়ি এলাকায় সমুদ্রপৃষ্ঠের প্রায় 2100 মিটার উপরে অবস্থিত। বিমানবন্দরটি 2012 সালের 28শে জুন খোলা হয়। এটি পুরনো কুনমিং উইজিয়ানা আন্তর্জাতিক বিমানবন্দরের প্রতিস্থাপন করেছিল। পুরনো বিমানবন্দরটি পরে ভেঙে ফেলা হয়। দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার হিসাবে সাংশুয়ে বিমানবন্দর হল China Eastern Airlines, Kunming Airlines, Lucky Airlines, Sichuan Airlines এবং রুইলি এয়ারলাইন্সের হাব। এটি পৃথিবীর 50টি ব্যস্ততম বিমানবন্দরের একটি, যা 2020 সালে প্রায় 5 কোটি যাত্রী পরিচালনা করে। আমরা চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের একটি ডোমেস্টিক ফ্লাইটে বেইজিং যাচ্ছি, তাই আমাদের ইমিগ্রেশনের দরকার নেই। তাছাড়া আমরা বোর্ডিং করেছি ঢাকা থেকে, তাই বোর্ডিংয়েরও কোনো দরকার নেই। আমাদের খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা সিকিউরিটি চেকিং করেই বিমানে ওঠার প্রস্তুতি নিচ্ছি। আমরা প্রায় 2 ঘন্টা আগেই বিমানবন্দরে পৌঁছে গেছি, তাই হাতে অনেক সময় আছে। ঘুরে ঘুরে বিমানবন্দরটি উপভোগ করার চেষ্টা করছি।
বিভিন্ন ডিউটি ফ্রি শপ। তবে আমার কাছে দাম তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছে, তাই আমি এখান থেকে কোনো কিছু না কিনে সরাসরি বিমানে ওঠার জন্য নির্ধারিত কাউন্টারে গিয়ে পৌঁছানোর চেষ্টা করছি। এটি একটি ব্যস্ততম এয়ারপোর্ট, ডোমেস্টিক টার্মিনাল হলেও প্রায় প্রতি ঘন্টায় 4-5টি করে ফ্লাইট এখান থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাচ্ছে। এ হলো ভিতরের দৃশ্য, আর এই এয়ারপোর্টের অংশ আমরা দেখতে পাচ্ছি। এই যে আমাদের নির্ধারিত বিমান দাঁড়িয়ে আছে, একটু পরেই আমরা বিমানে উঠব। চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের বিমান। সময় বিমান ছেড়ে দিল,
亮起时，应迅速回座系好安全带。
এখন রানওয়ের দিকে যাচ্ছে, একটু পরে হয়তো ফ্লাই করবে। এটা কুনমিং এয়ারপোর্টের উত্তরের প্রান্ত, অনেক বড় এয়ারপোর্ট, অনেকগুলো টার্মিনাল আছে। এটা হচ্ছে domestic terminal, আমাদের ফ্লাইটটা domestic flight.
包括电子烟及 特种产品。吸烟将 触发烟雾警告。
তারপরে অনেক ব্যস্ত এই বিমানবন্দরটি।
客舱失压时，氧气面罩将自动脱落。
কুনমিং থেকে বেইজিং এ একটা নাইট বুলেট ট্রেন আছে, আমি জানি।
立即。
এটা প্রায় 10,000 টাকার মতো ভাড়া নেয় এবং জার্নিটা অনেক স্মুথ জার্নি। তবুও এত যাত্রী বেইজিং যায়, এর কারণটা আমি জানি না। হয়তো তারা আমাদের হেডফোন সরবরাহ করেনি। ছবিটা দেখছি ঠিক আগেকার দিনের নির্বাক ছবির মতো, ভাষা বুঝতে পারছি, মানে ছবির নিজস্ব একটা ভাষা আছে। ফ্লাইট 5:15টায় এবং কুনমিং থেকে শুরু করে এটা বেইজিং যাবে। ফ্লাইট টাইম হচ্ছে 3 ঘন্টা। তবে এটা ডোমেস্টিক ফ্লাইট হলেও ফ্লাইট কিন্তু অনেক বড়। সম্ভবত এটা ড্রিম লাইনার, বোয়িং ড্রিম লাইনারের 3 3 3, অর্থাৎ এক রোতে 9টা সিট। কিন্তু কালকে যে আমরা ঢাকা থেকে যে ফ্লাইটটা এসেছি ওটা ছিল এক রোতে 3 3 6 জনের সিট। এবং আমার কাছে মনে হয়েছে যে তাদের খাবারের মান খুব খারাপ ছিল, মাত্র দুইটা বড় বড় বান দিয়েছে এবং এক কাপ কফি। দেখা যাক আজকে কি খাবার দেয়, আমরা ততক্ষণ অপেক্ষা করি। এই কুনমিং এয়ারপোর্ট, কুনমিং শহরটি হচ্ছে চায়নার সর্বদক্ষিণে এবং খুব সুন্দর শহর। আমি কুনমিংয়ের দুটো বিখ্যাত জায়গায় গিয়েছি, স্টোন ফরেস্ট এবং কেভ। খুব কষ্টকর হলেও ভ্রমণটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আপনাদের ভিডিও শেয়ার করেছি, আপনারা দেখবেন। এবং থাকা খাওয়ার জন্য সেটা কোথায় থাকবেন, কিভাবে যাবেন, আমি এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তারপরে তো আমরা অপেক্ষা করি কখন ফ্লাইট ছাড়ে। বিমান ফ্লাই করার প্রস্তুতি নিচ্ছে, রানওয়েতে উঠে গেছে, এখনই ছেড়ে দেবে। চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের সদর দপ্তর সাংহাই চীনের আন্তর্জাতিক দেশীয় অপারেটরের মধ্যে অন্যতম প্রধান বিমান পরিবহন সংস্থা। প্রধান হাব সাংহাইয়ের পুদং এবং হংকিয়াও বিমানবন্দর। দ্বিতীয় পর্যায়ের হাব কুনমিং, চাংশুই, জিয়াংজিয়াং আন্তর্জাতিক বিমানবন্দর। যাত্রী পরিবহনের দিক থেকে দেখলে চীনের দ্বিতীয় বৃহত্তম এয়ারলাইন্স। ঢাকা থেকে কুনমিং হয়ে বেইজিংয়ে আমার ভাড়া পড়েছে 35,000 টাকা। আমি রওনা হওয়ার মাত্র দুদিন আগে টিকিট কেটেছি, এই জন্য ভাড়া একটু বেশি পড়েছে। আর যদি ডাইরেক্ট ফ্লাইটের ভাড়াও প্রায় 35,000 টাকা। অর্থাৎ একই ভাড়ায় আমি একটি নতুন শহর উপভোগ করলাম, তার জন্য আমাকে অতিরিক্ত ভাড়া করতে হয়নি। আস্তে আস্তে কুনমিং শহরটা মিলিয়ে যাচ্ছে, আমরা উপরে উঠে যাচ্ছি। খুব সুন্দর শহর কুনমিং শহর, আমার খুব ভালো লেগেছে। ট্রাফিক জ্যাম নেই, ধুলিবালি ধুলাবালি নেই এবং কুনমিংয়ের বাসীরাও খুব বন্ধুবৎসল। তো সবচেয়ে সমস্যা হচ্ছে ভাষা, তারা ইংরেজি কিছুই বোঝে না, মানে আবার যারাও একটু বোঝে তাদের উচ্চারণটাও ভিন্ন রকম। ভাষাগত সমস্যা আর খাবারের একটু সমস্যা ছাড়া আমি আর কোনো সমস্যা দেখিনি। খুবই সুন্দর গোছানো, সাজানো গোছানো পরিপাটি একটি শহর। আমাদের আজকের খাবার ভেজিটেবল রাইস আর চিকেন কিনা জানি না, একটা বাটার বান দিছে আর পানি। সিম্পল, দেখা যাক খেতে কেমন। আমরা নির্ধারিত সময়ের একটু আগেই বেইজিং এয়ারপোর্টে এসে পৌঁছেছি। এখনো দিনের আলো কিছুটা অবশিষ্ট আছে। তাসিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট একটি স্টেট অফ the art সম্পদ, যেটিতে প্লেন, ট্রেন এবং স্মার্ট রোবোটিক্স সহ অন্যান্য আধুনিক সুযোগ সুবিধা বিদ্যমান। এটি একটি ভবিষ্যতের এয়ারপোর্ট, কল্পনায় যা থাকা দরকার তা সবই এখানে আছে। এটি প্রখ্যাত ইরাকি বংশোদ্ভূত ব্রিটিশ স্থপতি জাহা হাদিদ নকশা স্থাপন করেন। দুঃখজনকভাবে এটি শেষ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেন। এটি স্টারফিশের সাথে সামঞ্জস্যপূর্ণ। এটির সাথে হাতের 5 আঙ্গুলেরও মিল আছে, যেটি অতীতকে সম্মান করে এবং ভবিষ্যতের সাথে যোগসূত্র স্থাপন করে।
তাসিন আন্তর্জাতিক বিমানবন্দর শহর হতে উত্তর পূর্বে অবস্থিত। এটির নির্মাণ ব্যয় $12 বিলিয়ন। সময় লেগেছে 5 বছর। প্রথম ফ্লাইট 29শে সেপ্টেম্বর 2019। বিগত দশকে বেইজিং বিমানবন্দর বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর সমূহের অন্যতম হিসেবে পরিগণিত হয়েছে। 2019 সালে যাত্রী পরিবহনের দিক থেকে এশিয়ার ব্যস্ততম বিমানবন্দর নির্বাচিত হয়েছে, যা পৃথিবীর মধ্যে দ্বিতীয়। এই বিমানবন্দরে 4,88,495টি বিমান ওঠানামা সম্পন্ন হয়েছে, যা বিশ্বের দশম। এর ফলে বিশ্বের সেরা 30টি বিমানবন্দরের মধ্যে একমাত্র এশিয়ান বিমানবন্দর হিসেবে বেইজিং বিমানবন্দর স্বীকৃতি পেয়েছে।
দেখুন, সাইনবোর্ড দেখে দেখে আমরা এগিয়ে যাচ্ছি।
বাইরে আমার ভাগ্নে সাফিন অপেক্ষা করছে। ও সরকারি বৃত্তি নিয়ে সিইসি পড়তে এসে এখানে একটি চীনা তরুণীকে বিয়ে করে স্থায়ীভাবে বসবাস করছে। তার একটি সুন্দর কন্যা সন্তানও রয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে দেখা হবে।
সেট আপ আলাদা, মেট্রোতে ভিড় ভাট্টা হয় বেশি।
এটা বোধহয় টিকিট বোধহয় একটু বেশি।
এটা টিকিট দাম বেশি। মেট্রোতে মাত্র 7 RMB। আমি আপনার ইয়ে ঘুরে আপনার ছবি তুলে দিই। ভিডিও ভিডিও করতেছেন তো?
大兴
এই লাইন ধরে আপনাকে এগিয়ে যেতে হবে। এটা একটা বিশেষ ধরনের মেট্রো নতুন চালু হয়েছে। ভাড়া একটু বেশি, কিন্তু খুব আরামদায়ক। তাসিন এয়ারপোর্ট থেকে সিটি সেন্টারে যেতে তাসিন এয়ারপোর্ট এক্সপ্রেস, বাস, ট্যাক্সি কিংবা ব্যক্তিগত যানবাহন ব্যবহার করা যায়। এয়ারপোর্ট এক্সপ্রেস ট্রেনের সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিট, ভাড়া $5। ট্যাক্সিতে সময় লাগবে 1 ঘন্টা, ভাড়া প্রায় $26। বাসের সময় লাগবে 2.5 ঘন্টা, ভাড়া $6। আর প্রাইভেট কারের সময় লাগে প্রায় 1 ঘন্টা।
সব দিক বিবেচনা করলে এয়ারপোর্ট এক্সপ্রেস ট্রেনটি সবচেয়ে সুবিধাজনক। এটির ভাড়া যদিও মেট্রোর চেয়ে একটু বেশি, মেট্রোতে যেতে লাগে 5 RMB, সেখানে এই এক্সপ্রেস ট্রেনে লাগে $5। তবুও এটি অত্যন্ত আরামদায়ক এবং নিরাপদ, আর ঝাঁকিও খুব কম লাগে।
Next station we are leaving at, এই যে লেখা আছে লাইন নম্বর 19, এবং আমরা এখন আছি 2 নম্বর স্টেশনে। এবং আমরা যাব কোন স্টেশনে, যে 3, 4, 5 এরকম আপনি দেখতে পারবেন। যেখানে আপনার দরকার মনে করেন ওইখানে গিয়ে নেমে যাবেন। 30 মিনিট,
25 থেকে 30 মিনিট লাগবে আর কি এটাতে, এই সাবওয়েতে এখান থেকে নেমে আমরা একটা ট্যাক্সি।
আমাদের এই ভাড়া নিলে কত এখানে?
5 RMB।
5।
হ্যাঁ,
তাহলে তোমার ওই ট্রেনটাতে ভাড়া বেশি, এটা কি ওই লাক্সারিয়াস এই জন্য?
ওইটাতে বেশি। হ্যাঁ, ওইটা স্পেশাল ট্রেন শুধু এয়ারপোর্ট সার্ভিসের জন্য, ওইটা ইয়ে বেশি। এটা হলো পাবলিক ট্রান্সপোর্ট, ওইটা স্পেশালাইজ।
ওটা শুধু এয়ার প্যাসেঞ্জারদের জন্য, ডেইলি প্যাসেঞ্জারের মধ্যে ব্যবহার করে না।
ডেইলি প্যাসেঞ্জার এই 5 RMB দিয়ে আপনি যেটা বললাম অলমোস্ট 60 কিলোমিটার যেতে পারবেন। 60 কিলোমিটার বাংলাদেশে আপনি এত অল্পতে পারবেন না।
ও, রান্না করে রাখো, এটা করো না, এই জায়গাটার নাম কি?
এরকম না, কাস্টমার এই জায়গাটার নাম হচ্ছে মোতাংগান। এখানে কাছে আমাদের ভার্সিটি ছিল আগে, আর এখানে খুব বিখ্যাত একটা হাসপাতাল আছে বেজিং।
আচ্ছা,
হ্যাঁ রাকিব, তো মামাকে রিসিভ করছি আমরা ট্যাক্সিতে, বুঝছো? হয়তো 40 মিনিট লাগবে যাইতে। তুমি কষ্ট করে কিছু ওনার জন্য খাবার বানিয়ে রাখবে।
বেইজিং চীনের রাজধানী, লোক সংখ্যা প্রায় 2 কোটি 17 লক্ষ। প্রদেশের সমমর্যাদায় অধিষ্ঠিত নগরীটি গণপ্রজাতন্ত্রী চীন সরকারের অধীনে সরাসরি কেন্দ্রশাসিত পৌরসভা হিসাবে পরিচালনা করা হয়। বেইজিং কথাটির অর্থ উত্তরের রাজধানী। সামগ্রিকভাবে বেইজিংকে চীনের রাজনীতি, শিক্ষা, বুদ্ধিবৃত্তি ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। এর বিপরীতে সাংহাই এবং হংকং চীনের অর্থনৈতিক আধিপত্য বিস্তারকারী দুটি মহানগরী।
রাতের শহরের নীরবতা আলো ঝলমলে ব্যস্ততাকেও ঘুম পাড়িয়ে দেয়। রাতের শহরটা অবাধ্য শিশুর মতোই জোর করে জেগে থাকতে চায়, নিয়ন আলোয় স্নিগ্ধ হয়ে ঢুলুঢুলু চোখে যেন ঘুম কাটাতে চায়।
আরএনবি এখান থেকে 100, সরি 100, 100 হলে তাহলে তোমার 1700, 1700, 1700 টাকা, অনেক টাকা।
না, 100।
এখানকার লোক বোধহয় এতটা মনে করে না, না?
না, ওদের কাছে ওইটা এত তেমন কিছু মনে হয় না।
লম্বা ভ্রমণ শেষে ক্লান্ত দেহে আমরা হোটেলে ফিরে যাচ্ছি। এর পরের পর্বে আমরা দিনের বেলায় বেইজিং শহরটি উপভোগ করব। আশা করি ভিডিওগুলো আপনারা উপভোগ করবেন। আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।